ভারত বাংলাদেশ ম্যাচ দেখতে রবিবার এসেছিলেন কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। তার বাবা মাধবরাও সিন্ধিয়ার নামে তৈরি করা হয়েছে গোয়ালিয়রের নতুন মাঠটি। রবিবার ভারত বাংলাদেশ ম্যাচ দিয়েই অভিষেক হল শ্রীমন্ত মাধবরাও সিন্ধিয়া criket স্টেডিয়ামটির। গোয়ালিয়র পেল নতুন আন্তর্জাতিক স্টেডিয়াম, যে মাঠে বাংলাদেশকে সাত উইকেটে হারালো সূর্যকুমার যাদবের ভারত। এদিন প্রথমে ব্যাট করে বাংলাদেশ তোলে একশো সাতাশ রান। ভারত সেই রান তুলতে খুব বেশি সময় নেয়নি। ঊনপঞ্চাশ বল বাকি থাকতেই ম্যাচ জিতে যান সূর্যকুমারেরা। টেস্ট সিরিজে বাংলাদেশকে দাপটের সঙ্গে দুই শূন্য ব্যবধানে হারিয়েছিল ভারত। সেই দলের কাউকে টি টোয়েন্টি দলে রাখা হয়নি, তবুও ভারত খেলল একই রকম দাপটের সঙ্গে। রবিবার অভিষেক হল নীতিশ কুমার রেড্ডি এবং মায়াঙ্ক যাদবের। সূর্যকুমারের নেতৃত্বে তরুণ ভারত কেমন খেলে সেই দিকে নজর ছিল সমর্থকদের। শুরুটা মন্দ হলো না। তিনটি করে উইকেট নিলেন বাঁহাতি পেসার আর্শদীপ এবং একটি করে উইকেট মায়াঙ্ক, হার্দিক পান্ডে এবং ওয়াশিংটন সুন্দরের। রবিবার সুযোগ পেয়ে চার ওভারে একত্রিশ রান দিয়ে তিন উইকেট তুলে নিলেন বরুণ। তৌহিদ হৃদয়, জাকের আলী এবং রিশাদ হোসেনকে আউট করেন তিনি। ভারতের হয়ে চুয়ান্নটি টি টোয়েন্টি ম্যাচ খেলা অভিজ্ঞ আর্শদীপও তিন উইকেট নেন। নজর কাড়লেন মায়াঙ্ক। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ম্যাচে টি টোয়েন্টিতে শুরু করলেন মেডেন ওভার দিয়ে। মায়াঙ্ক আইপিএলে নজর কেড়েছিলেন তার গতির জন্য। আইপিএলে একশো ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে বল করেছিলেন তিনি। চোট পেয়েছিলেন আইপিএল খেলতে গিয়ে। আইপিএল থেকে আন্তর্জাতিক ক্রিকেটে আসা মায়াঙ্ক হয়তো রবিবার একশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে বল করেননি, তবে তার বোলিং বুঝিয়ে দিয়েছে আগামী দিনের জন্য তিনি তৈরি। চার ওভারে একুশ রান দিয়ে একটি উইকেট নেন মায়াঙ্ক। বাংলাদেশের মাহমুদুল্লাহর উইকেট নেন তিনি। ভারতের সামনে একশো আটাশ রানের বেশি লক্ষ্য রাখতে পারেননি বাংলাদেশ। আর সেই রান করতে নেমে ঝড় তোলেন অভিষেক শর্মা। সাত বলে করেন ষোলো রান, তার মধ্যেই দুটি চার এবং একটি ছক্কা। দুর্ভাগ্য তাকে রান আউট হতে হয়। নিজেদের ভুল বোঝাবুঝির কারণেই রান আউট হলেন অভিষেক। তবে তাতে ভারতের জিততে অসুবিধা হয়নি। অধিনায়ক সূর্যকুমার চোদ্দ বলে উনত্রিশ রান করেন। হার্দিক পান্ডে অপরাজিত থাকেন ষোলো বলে উনচল্লিশ রান করে। তাসকিন আহমদের বলে যেদিকে বল মারছেন সেদিকে না তাকিয়ে একটি শট খেলেন হার্দিক। ভারত কতটা দাপটের সঙ্গে জিতেছে সেটা প্রমাণ হতে পারে এই শটটাই। রবিবারের ভারতের লড়াইটি ছিল অনেকটাই নিজেদের সঙ্গে। টি টোয়েন্টি বিশ্বকাপের পর রোহিত শর্মা, বিরাট কোহলি এবং রবীন্দ্র জাদেজা এই ফরম্যাট থেকে অবসর নিয়ে নেন। তাদের জায়গা নেওয়ার ক্রিকেটার প্রয়োজন। টেস্ট দলে খেলা ক্রিকেটারদের এই সিরিজে রাখা হয়নি, ফলে অনেক তরুণ ক্রিকেটারই এই ম্যাচে সুযোগ পান। ঋষভ পন্থ থাকলে সুযোগ পান না সঞ্জু স্যামসন, তাকে সুযোগ করে দিয়েছেন গম্ভীর। তিনি উনিশ বলে উনত্রিশ রান করেন। সে সঙ্গে ভারত দেখে নিতে চাইছে রিয়ান পরাগদেরও। দুই হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের দলে হয়তো এই দলের অনেককেই দেখা যেতে পারে। ভারতের পরের ম্যাচ দিল্লিতে নয় অক্টোবর খেলতে নামবেন সূর্যকুমারেরা। দিল্লিতে জিতলেই সিরিজ ভারতের।